এই টাইমটাই
বাড়ি যাব, বাড়ি যাব, বাড়ি যাব, অপেক্ষার অবসান হলো অবশেষে একদিন দুপুরবেলা। লাঞ্চ টাঞ্চ করে জলদি জলদি ক্যাব বুক করে বেরিয়ে পড়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে।
हेलो, आप विजय जी के पिताजी बोल रहे हैं ना?
এদিকে ক্যাবে বসে অটল সেতু দিয়ে যাচ্ছি ছত্রপতি শিবাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আর ওদিকে আমার কর্তামশাই কলকাতায় ফোন লাগিয়েছেন সেখানে নামার পর ক্যাবের ব্যবস্থা করার জন্য। ভাবা যায়, বাঙালি বলে কথা তো, সব কিছু আগের থেকে জোগাড় করে রাখা আমাদের রক্তে রয়েছে। ঠিক যেরকম রয়েছে রেলওয়ে স্টেশনই হোক বা এয়ারপোর্টই হোক, সেখানে গিয়ে কয়েক ঘন্টা আগের থেকে বসে থাকা। আজকেও কিন্তু সেইভাবেই বেরিয়েছিলাম যে অনেকখানি সময় হাতে থাকবে বলে। অটল সেতু শেষ হওয়ার পর তারপর যে ট্রাফিক জ্যামটা আমরা পেয়েছিলাম সেটা কিন্তু একেবারেই এক্সপেক্ট করিনি। আবার সব কিছুর পজিটিভ দিক খুঁজে বের করাটাও বাঙালির রক্তে রয়েছে। ঠিক যেরকম আজকের এই জ্যামে আটকে থাকার পজিটিভ সাইড হিসেবে আমি ধরে নিচ্ছি, তোমাদেরকে ভ্লগের থ্রুতে মুম্বাইয়ের ব্যাংকিং সেক্টরটা দেখিয়ে ফেললাম। এই যে সামনে যেটা দেখছো, যত রকমের ব্যাংক আছে সমস্তটা কিন্তু এইখানটাতে রয়েছে।
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, ঠিক আছে।
অবশেষে আধ ঘন্টার জ্যাম কাটিয়ে জিও ওয়ার্ল্ড ড্রাইভ দেখে নিয়ে আমরা এয়ারপোর্টের রাস্তা ধরলাম, মানে আর পাঁচ মিনিটের অপেক্ষা, ব্যাস তাহলেই হয়েছে। মাঝে একটা ছোট্ট সমস্যাও হয়েছিল জানো, কিন্তু এই যে এক বছর পর বাড়ি যাচ্ছি, এর সামনে সমস্ত সমস্যাই বোধহয় তুচ্ছ। ব্যাপারটা যেটা হয়েছে, টার্মিনাল ওয়ান আর টার্মিনাল টু, আমাদের টার্মিনালটা চেঞ্জ হয়ে গেছে হঠাৎ করে। কানেক্টিং ফ্লাইট ছিল কলকাতা যাওয়ার, কিন্তু সেটাকে ডিরেক্ট ফ্লাইটে কনভার্ট করে টার্মিনালটাই চেঞ্জ করে দিয়েছে। একটু কেওস হলো মাঝে, বাট সেটা ম্যানেজেবল।
হ্যাঁ, নিয়ে চার পাঁচ রকম।
দেখতেই দেখতে পৌঁছে গেছি এয়ারপোর্টের ভিতরে, আর ইন্ডিগোর কাউন্টারের সামনে দাঁড়িয়ে এখন চলছে লাগেজের ওজন করার পালা। আর সামনের এই বোর্ডটাতে কিন্তু বেশ ভালো মতো ছবি দিয়ে বুঝিয়ে দেওয়া রয়েছে কি কি তোমরা ডোমেস্টিক ফ্লাইটে নিয়ে যেতে পারবে না।
দাঁড়া নাহলে এটা খুলবো কি আছে?
আমাদের লাগেজের ওজন দু কিলো কিন্তু বেশি হয়ে গেছিলো, কিন্তু কাউন্টারে যিনি ছিলেন কি জানি কী দেখে আমাদের মুখ দেখেই নাকি আর কিছু বললেন না। আর আমরাও কথা না বাড়িয়ে চলে এলাম আমাদের যে বোর্ডিং গেট তার সামনে। জীবনে প্রথমবার দুজনের লাউঞ্জ অ্যাক্সেস করার কথা ছিল, কিন্তু ওই যে কিছু নিয়মাবলী রয়েছে, ডিপারচারের তিন ঘন্টা আগে গেলে তবেই নাকি লাউঞ্জ অ্যাক্সেস মেলে। আমাদের হাতে সময়টা কমে গেছিলো, আর দেড় ঘন্টা মতো ছিল, তাই এখানে বসেই কাটিয়ে দিলাম বাকি সময়টা। ঘন্টা দেড়েক বসে থেকে অবশেষে বোর্ডিং হলো আর আমরা বাসে চড়ে পৌঁছে গেলাম আমাদের ফ্লাইটের কাছে। তাহলে আর দু ঘন্টা মাত্র, তারপরে দেখা হচ্ছে একবারে কলকাতার মাটি থেকে। তবে কি হয়েছে জানো, ওই যে বললাম না কানেক্টিং ফ্লাইট ছিল, ডিরেক্ট হয়ে গেছে, উইন্ডো সিটগুলো আমাদের চলে গেছে। ডিরেক্ট ফ্লাইট হওয়ার পর আমরা কিন্তু আর উইন্ডো সিট পাইনি, সমস্তটা ভরে গেছিলো। অনেক কিছু প্ল্যানিংও ছিল, ভেবেছিলাম শর্ট ভিডিও শ্যুট করব, নিজের কন্টেন্ট ক্রিয়েশন জার্নির কথা মাথায় রেখে অনেক কিছু প্ল্যান করেছিলাম, কিন্তু সব কিছু বোধহয় একসাথে হয় না। সে যাক, যতটুকু হয়েছে ততটুকু নিয়েই আমি খুশি। এবার বাড়ি যেতে পারলেই বাঁচি।
দিয়েছে।
And finally Netaji Subhash Chandra Bose international এয়ারপোর্টে ল্যান্ড করে গেছি। লাগেজের জন্য আধ ঘন্টা ওয়েট করেছিলাম, আর বাইরে এসে ওলা উবেরের জন্য এক ঘন্টা। এত জ্যাম যে কল্পনারও বাইরে। অবশেষে দেড় ঘন্টা এয়ারপোর্টে নষ্ট করে আমরা বাড়ির পথে রওনা দিলাম। আর দেখতে দেখতে পৌঁছে গেলাম আমার এই ফেভারিট রুমে। তবে এই দিন আর বেশি কিছু কিন্তু শ্যুট করিনি, জাস্ট এক বছর পর রুমটাকে একবার ভালো করে দেখলাম, তোমাদেরও দেখালাম।
Good morning to you all. ঘুম ভেঙে কলকাতায় প্রথম সকাল। আমাদের রুম থেকে রুমে এত পরিমাণ সূর্যের আলো আসে না, I love this thing.
অ্যান্ড সোজা মুম্বাইয়ে থার্টি ডিগ্রি থেকে এখন বোধহয় নাইনটিন টোয়েন্টি এরকম টোয়েন্টি ডিগ্রি মতো চলছে, তাতেই মনে হচ্ছে ঠান্ডা করছে। কিন্তু এক সময় সারাটা জীবন মর্নিং স্কুল ছিল আমার, তো সকাল সাতটার সময় শীতকালে স্কুল শুরু হতো, পৌনে সাতটা সাতটা। বোলপুরে পাঁচ ডিগ্রিতেও স্কুলে গেছি, তখনও এত ঠান্ডা পড়তো না, সবটাই অভ্যেসের ব্যাপার। তো hello, how are you feeling?
Yes, দারুণ।
Is so happy.
নিচে যাই, তারপর সব লাগাই এক এক করে।
ঘুম ভেঙে কলকাতায় প্রথম সকাল, শীত শীত ভাব, একটা হুডি আর hello from Buku's room. Fridge ম্যাগনেটগুলোকেও একবার হাই করে দিয়ে দুজনে মিলে বসলাম বুকুর খাটে গরম গরম চায়ের কাপ নিয়ে। ব্রেকফাস্ট আগেই আমার হয়ে গেছে। আর এই যে সামনের বেড়ালের ঘুমন্ত পেন্টিংটা দেখছো, এটা কিন্তু আমার বুকুরই কারুকার্য।
মা বলেছে পুজোর ফুল নিয়ে আসতে, তার জন্য বাড়িতে পরার জ্যাকেটটা হচ্ছে নাকি বাইরে পরে যাওয়া যায় না।
এবার পুরোনো হয়ে গেছে, রং লেগে গেছে, দেখছো?
এখন দার্জিলিং থেকে কিনে আনা পুল ওভার পরে তাকে পাড়ারই দোকানে ফুল কিনতে যেতে হচ্ছে।
তোমাকে বললাম ওইটা নিয়ে আসো, কিন্তু নিয়ে এলো না, আমার কাছে এখানে কিছু নেই।
ও এতটাই হচ্ছে ফ্যান্সি হয়ে গেছে সব কিছু বাবার জন্য। বাই the way, এটা যেটা পরে আছে সেটাও কিন্তু ওরই, এটা বিয়ের পর এসে আমি কবজা করে নিয়েছিলাম। তো this is mine না।
কলকাতায় এসেছি আর বাবার ছাদের বাগানটা তোমাদের দেখাবো না, এটা বোধহয় হতেই পারে না। আমি কিন্তু কাল রাত্রের পর আজকে সকালেই প্রথমবার দেখলাম, এক বছর পরেই ছাদ বাগান, অনেক গাছপালা হয়ে গেছে। বাজার থেকে তিনি ফুল টুল নিয়ে ফিরে এখন একটু ইলেকট্রিকের কাজ করছেন। আমি কিন্তু ওকে এই কাজ করতে আগে কখনো দেখিনি। কি হয় জানো তো, একটা বাড়িতে যখন কম মানুষজন থাকেন তখন সমস্ত কিছু খুব একটা ইউজ হয় না, আর কোনো একটা জিনিস যত কম ইউজ হবে তত তাড়াতাড়ি খারাপ হবে, এটাই খুব স্বাভাবিক। তাই এই সুইচটাকে একটু ঠিক করার চেষ্টা চলছিল আর কি, কিন্তু মিশন ফেল্ড। যতক্ষণে বাবি বাজার গেল, ফুল নিয়ে এলো, ততক্ষণে মাঝখানে আমি স্নান সেরে ফেলেছিলাম। এখন বসে বসে শীতের রোদে পেস্তা বাদাম খাচ্ছি, আর কিছুটা শাশুড়িকেও খাওয়াচ্ছি। বেলা বোধহয় প্রায় আড়াইটে। এখন ছেলে স্নান সেরে বেরিয়েছে, আবার লাল টুকটুকে একটা জামাও পরেছে। চলো তাহলে লাঞ্চ করে নিই।
हाँ, हमारे गणेश मित्र कह रही थी कि पुलिया पे उन्होंने तुमको सिगरेट पीते हुए देखा।
দিনটা ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মা বাড়িতে নিরামিষ রান্না করে। ছিল আলু পোস্ত টমেটো দিয়ে লাউ তরকারি, ছিল মটরশুঁটি দিয়ে, ছিল ঘি লেবু চাটনি ডাল। জমে গেল পুরো দুপুরটা।
কেমন খেলে বলো নিরামিষ লাঞ্চটা?
তাহলে এবার শুতে হবে।
দুর্দান্ত দুর্ধর্ষ একটা মানে দুপুরের খাওয়া হলো।
চারটে হবে তো?
শীতের দুপুর মানেই বাঙালির কাছে কমলা লেবু। আগেই তো একদিন বললাম, শাশুড়ি বৌমা মিলে মুম্বাই থেকে নিয়ে আসা কমলা লেবু খেতে খেতে গল্প চলছিল মুম্বাই, তার সঙ্গে এদিক সেদিক এদেশ ওদেশ কত কিছু। আজকে একবার বাজারেও বেরোনোর রয়েছে বিয়ে বাড়ি যাওয়ার আগে। তার আগে শাশুড়ি মাকে দিলাম নেল পলিশ গিফট, আরও যা কিছু এনেছিলাম সেই সমস্ত গিফট টিফট দিয়ে একটুখানি ভূতের সিনেমা দেখিয়ে এখন কর্তাগিন্নি মিলে বেরিয়েছি কলকাতার রাস্তায় গুটি গুটি করে হাঁটতে হাঁটতে। গন্তব্য একটা শপিংয়ের জায়গা, ভাবির খুব প্রিয় ব্র্যান্ড ফ্যাক্টরি। পাক্কা একটা বছর পর রুটের অটো, হলুদ ট্যাক্সি, কলকাতার বাস আর এদিক সেদিক মাথা চাড়া দিয়ে ওঠা বিগ বেন দেখতে দেখতে পৌঁছে গেছি আমরা ব্র্যান্ড ফ্যাক্টরিতে। যদিও কিনতে এসেছি একটা নতুন ট্রলি ব্যাগ, তবে বাবি কোনো শপিংয়ের জায়গায় এসেছে আর সোয়েট শার্ট কিনবে না, এটা বোধহয় হতে পারে না। ভীষণ পছন্দ করে এই সমস্ত।
আমি আপনি সকলেই এক।
ট্রলি ব্যাগ কিনে, দুখানা সোয়েট শার্ট কিনে, দুটো গোলাপ ফুল আর আমার মাথার সাদা গজরা কিনে আমরা ফিরে গেছি বাড়ি। এবার বিয়ে বাড়ির প্যাকিং শুরু হবে সম্ভবত কাল থেকে। এই শাড়িটা শাশুড়ি মাতার জন্য, আর সঙ্গে একটা ছোট্ট ব্যাগও দিয়েছি। মুখের হাসিটা দেখো না।
বাজার থেকে ফিরলাম এক বছর পর দমদমের বাজারে হাঁটি হাঁটি পাপা করে ঘুরে বেড়াচ্ছিলাম। অনেক কিছু কেনা হলো, এগুলো তোমরা দেখলে। আর এখন একটু ফ্রেশ হয়ে নিই, তারপর সন্ধ্যাবেলা চা খাই চারজনে বসে। এখন মাঝে মধ্যে মনে হচ্ছে যে বুকু নেই থাকলে বেশ এটা কমপ্লিট হয়ে যেত ফ্যামিলিটা, না ফ্যামিলি অফ ফাইভ, তাই না?
হ্যাঁ, বাবাই ক্যামেরা ধরে হেল্প করছে। ব্লগটা এখানে শেষ করছি। কাল থেকে শুরু করেছি, কাল দুপুর থেকে আসা, তারপর আজকের দিনটা তো এখানেই শেষ করছি। কোনো কারণে ভালো লাগলে লাইক করতে পারো। দেখা হবে খুব জলদি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। বিয়ে বাড়ি যাওয়ার রয়েছে, আমার বাড়ি যাওয়ার রয়েছে, পৌষ মেলা কাটানোর রয়েছে। There will be a lots and lots of things. So yeah, stay tuned. ভালো থেকো। টাটা।